no আমরা প্রায় দেখি বাজারের মিষ্টির দোকানগুলো আমার হিন্দু ভাইদের বারবার সব চুল কাটে নাপিত অধিকাংশ নাপিতের দোকানে আমার হিন্দু ভাইরা আপনি চুল কাটতে পারবেন কিনা পারবেন কিনা বলেন পারবেন তার দোকান থেকে দই মিষ্টি কিনতে পারবেন কিনা হ্যাঁ আমার মুসলিম ভাইয়ের দোকান থাকলে ওইটারে আমি বেশি প্রায়োরিটি দিই কিন্তু যদি তাদের সার্ভিস নিতে চান প্রোডাক্ট নিতে চান পারবেন তার দলিল সাহি বোখারি আম্মা জানা আয়সা রাদি আল্লাহ চালানা বলেন রাসুল ইসলাম এক ইহুদির কাছ থেকে জব কিনেছিল যেটা দিয়ে রুটি বানায় ওই জবের দাম দেওয়া টাকা পয়সা নবীর কাছে ছিল না ফলে নবী ওনার একটা পোশাককে মর্গেজ রেখেছিলেন বন্ধ যে দিন দাম দিব ওই দিন জামাটা ছুটাই নিয়ে যাও এ থেকে বোঝা গেল অমুসলিমদের কাছের সাথে ফিনান্সিয়াল ডিলিং করা যায় অর্থনৈতিক লেনদেন করা যায় কেনা বেচা করা যায় প্রোডাক্ট কেনা যায় বিষ্ণু ইসা ইসলাম অমুসলিমদের সাথে আর্থিক লেনদেনও করেছেন ফিনান্সিয়াল ডিলিং করেছেন মিশরের বাচ্চা মোকাও কেস তিনি বিশ্বনবীকে বিশাল এক উপহারের ডালি পাঠিয়েছেন মিশরের বাচ্চা মোকাও ছিলেন ধর্মে খ্রিস্টান কি উপহার দিয়েছিল আমার নবীকে এক হাজার স্বর্ণ মুদ্রা দুইটা খ্রিস্টান দাসী একজনের নাম মারিয়া বিনতে শাম আউন আল কিফতিয়া আর একজনের নাম শিরিন বিদ্যাশাম আউনেল খেত্তিয়া একজন খ্রিস্টান দাস বিষ থান কাপড় জামা বানানোর জন্য এরপরে একটা গাধা যেটার নাম ছিল রোফাইল আর একটা খচ্চ এটার নাম ছিল দুলদুল তো এই যে সুপার পাওয়ার খ্রিস্টান বাদশার কাছে নবী চিঠি লিখলেন ওই খ্রিস্টান বাদশাহ আমার নবীকে উপহার দিল বিশ্বনবী এই উপহারগুলো সানন্দে গ্রহণ করেছে তাহলে অমসলিম কেউ যদি আপনাকে উপহার দেয় হালাল উপহার হলে আপনি গ্রহণ করতে পারবেন